তো সুখবর সুখবর সুখবর, মালদাবাসীর জন্য সুখবর, এত বড় সুখবর নিয়ে এসেছি বলার বাইরে একদম। ঠিক আছে, যে দরগা পিরানা পীরে এই বছর মেলা হবে কিনা, মানে দুই দু হাজার পঁচিশে এই বছরের মেলা হবে কিনা, এই নিয়ে অনেক টেনশনে আছে, অনেক ভাবনা আছে। যারা যারা দরগা পিরানা পীরে ঘুরতে আসেন, যারা ভাবছেন যে হ্যাঁ দরগা পিরানা পীরে যে মেলাটা বসবে কি বসবে না, অনেক টেনশনে আছে, অনেক ভাবনা আছে। আপনাদের ভাবনায় আর নিতে হবে না, এমনকি তোমাদের। তো সুখবর সুখবর সুখবর, মালদাবাসীর জন্য সুখবর, এত বড় সুখবর নিয়ে এসেছি বলার বাইরে, একদম বলার বাইরে। ঈদের ছুটিতে কোথায় ঘুরতে যাবেন, এমনকি ঈদে কোথায় ঘুরতে যাবেন ভাবছেন, এই নিয়ে অনেক টেনশন আছে, অনেক ভাবনা আছে। আপনাদের টেনশন দূর করতে আপনাদের ভাই সারিফ চলে এসেছে, ঠিক আছে, যে দরগা পিরানা পীরে এই বছর মেলা হবে কিনা, মানে দুই বছর দু হাজার পঁচিশে এই বছরের মেলা হবে কিনা, এই নিয়ে অনেক টেনশনে আছে, অনেক ভাবনা আছে। যারা যারা দরগা পিরানা পীরে ঘুরতে আসেন, যারা ভাবছেন যে হ্যাঁ দরগা পিরানা পীরে যে মেলাটা বসবে কি বসবে না, অনেক টেনশন আছে, অনেক ভাবনা আছে। আপনাদের ভাবনায় আর নিতে হবে না, এমনকি তোমাদের দু হাজার পঁচিশ যে সরি দু হাজার পঁচিশে যে দরগা পিরানা পীর আছে, মেলাটা কবে মানে কবে থেকে শুরু হবে, সব কিছু তথ্য জানতে পারবা এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটিকে যারা যারা লাইক করোনি তাড়াতাড়ি লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করো বন্ধুরা। মালদাবাসীদের কাছে একটা বিনীত অনুরোধ যে ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করো, যেন সবার কাছে পৌঁছে যায়। যে দরগা পিরানা পীর দেখতে পাচ্ছ, এই পিরানা পীরে তোমার মেলা একদম পুরো একদম ভরে চলে এসেছে। আর বাঙালিদের কাছে একটা সব থেকে বড় উৎসব কি বলতো, যে একটা মেলা, মেলাতে গিয়ে আনন্দ করবো, মাস্তি করবো, সেই আনন্দ মাস্তিদের করা এদিকে তো আপনারা আনন্দ মাস্তি করার জন্য কিন্তু আপনারা মেলা চাই। এই মেলায় কিন্তু দেখতে পাচ্ছ একদম দরগা পিরানা পীরে মালদায় উপস্থিত। এমনকি কখন ওপেনিং হবে আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। আর দেখো ভাই রাইড কতগুলো, দেখো একদম লেভেলের বাইরে এতগুলো কি করা, এতগুলো রাইড এসছে এখানে, একদম নেক্সট লেভেলের ভাই। আর ড্রোন শুটের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো আরও কত অমায়িক দেখাচ্ছে। এমনকি এখানে তোমাদের যে কবে থেকে শুরু হবে, কবে থেকে শুরু হবে, এমনকি এখানে যে রাইডগুলো আছে প্রায় কত করে টিকিট, তো তোমাদেরকে প্রায় একটা দাদাকে ধরে বা এখানকার যে এখানে যে যারা যারা এখানে এসছে বা থাকে তাদেরকে আমি জিজ্ঞাসা করে নেবো। তো কখন ওপেন হবে এটাও তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটাকে যারা যারা আগে শেয়ার করেনি তাড়াতাড়ি শেয়ার করো, আর ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার অনুরোধ রইল। কাকা কেমন আছো? ভালো আছো? এদিকে একটু কথা বলো কাকা, একটু দাঁড়াও। বলছি যে কখন থেকে এই যে রাইডগুলো মানে মেলাটা কখন থেকে স্টার্ট হবে, শুরু হবে কখন থেকে?
বুধ সোমবার দিন,
সোমবারের দিন না ঈদের দিনই শুরু হয়ে যাবে?
ঈদের দিনই শুরু হবে সকাল।
সকাল থেকে ঈদের দিনে। তো সন্ধ্যেবেলা বন্ধুরা ঈদের দিনে একদম শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কাকারা কিন্তু একদম কাজ করতে শুরু করে দিয়েছে, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি কাজটা শেষ করতে হবে, না শেষ করতে পারলে কিন্তু মেলাটা কিন্তু একদম ঠিকভাবে চালু হবে না। এমনকি তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা যে তোমার এখানকার প্রায় যে যতগুলো রাইড আছে প্রায় ধরো না পঞ্চাশ টাকা মূল্য হবে, প্রায় পঞ্চাশ টাকা মূল্য হবে। আর এমনকি তোমাদের ঈদের দিনই শুরু হয়ে যাবে। আর তোমাদের কতদিন প্রায় থাকবে আমি একটু আর একটা কাকাকে জিজ্ঞেস করি। কাকা একটু দাঁড়াও তো, বলছি যে কাকা, এই মেলাটা কতদিন থাকবে?
ওই এক সপ্তাহ দশ দিন।
দশ দিন, প্রায় সাত থেকে দশ দিনের মতন মেলা থাকবে। তো আপনাদের বাড়ি কোথায় কাকু?
আমাদের বীরভূম বোলপুর থেকে আছে।
বীরভূম। বীরভূম থেকে এসেছেন। আপনাদের কতদিন হলো কাজ স্টার্ট করা?
আমরা দাদা পেন্টার তো, আমরা এই রং করতে এসেছি। আমরা কালকে কাটোয়া থেকে কাজ শেষ করে এখানে এসেছি।
ও, আর কতদিন আর কতদিন লাগবে মিনিমাম?
এখানে চার পাঁচ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
চার পাঁচ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। চার পাঁচ দিন পরেই তো ঈদ, মানে ঈদের আগে কমপ্লিট হয়ে যাবে, ঈদের আগে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, আমরা তো পেন্টার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে পেন্ট করতে এসছে, এমনকি একটা ছোট ভাইকে পেয়ে এনেছি। ভাই এখানে একটু এসো, জোরে বলবো একটু ভাই। তো ভাই তোমার নাম কি?
আরিফ শেখ,
আরিফ শেখ। তোমার বাড়ি কোথায় ভাই?
Shyamdaspur.
শ্যামদাসপুর। তো ভাই এখানে তুমি কি করে কি নিয়ে এসছো, কি মানে রাইড নিয়ে এসছো?
Break dance, break dance.
Break dance নিয়ে এসছো। তো ভাই ব্রেক ড্যান্স নিয়ে ব্রেক ড্যান্সটা নিয়ে এসছো। তো ভাই এখানকার মানে কতদিন প্রায় থাকবে এই যে তোমার মেলাটা কতদিন থাকবে?
সাত থেকে আট দিন,
সাত থেকে আট দিন থাকবে। একদম পুরো জোশ ভাই, একদম পুরো জোশ নিয়ে আসতে হবে, ঠিক আছে, আমার ভিডিওর মধ্যে। তো তো ভাই কি করে এই ব্রেক ড্যান্সটা নিয়ে এসছে। ভাই এখানকার যে প্রাইস মূল্যটা কত হবে এখানে?
পঞ্চাশ টাকা টিকিট,
পঞ্চাশ টাকা টিকিট। ভাই শুনতে পেয়েছো, পঞ্চাশ টাকা টিকিট। কত মিনিট ঘুরাবে?
ছ রাউন্ড।
ছ রাউন্ড ঘুরাবে, ছ রাউন্ড ঘুরাবে ভাই, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে, প্রায় দশ টাকা করে পড়ে না হিসাবে, তো দশ টাকা করে পড়ে না। তো যারা যারা ভাবছে যে দরগা পিরানাপীর আসবো, ঘুরতে আসবো, তারা তারা জানতে পারলেন যে তোমার ঈদের দিনই এই যে তোমার মেলাটা একদম শুরু হয়ে যাবে, প্রায় সাত থেকে দশ দিনের মতো থাকবে। আর যদি তোমরা যদি চিনতে না পারো তো বেশি বেশি করে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো যদি না চিনতে পারো। আর ড্রোন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লুকটা, এমনকি কাজ তৈরি হচ্ছে। তো ভিডিওটাকে দাবিয়ে শেয়ার করো বন্ধুরা, আর ডাব্লিউবি সারিফটাকে ফলো করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া উপরে উঠতে পারবো না। তো নেক্সট ভিডিওতে দেখাচ্ছি, চল টাটা।